এখন আমরা আর্থিনের তারটা লাগিয়ে দেব। এই আর্থিনের তার লাগাই দিলাম। এখন এটারে একটু সেটিং করে দিই। এখন এটারে আমি সেটিং করে দিচ্ছি। আমি সিরিজ লাইনের মাধ্যমে দেখব। এটা কয়েলের এক মাথা, আর এটা হইলো কয়েলের আরেক মাথা, এই কয়েলের আরেক মাথা, এই এটা অটো থার্মোস্ট্যাটের মাধ্যমে এটা সিরিজ হয়ে থার্মোস্ট্যাটের এক প্রান্তে মেন লাইন ঢুকছে, আরেক প্রান্ত দিয়ে সিরিজ হয়ে ইয়ার সাথে কয়েলের সাথে কানেকশন হয়েছে। এটা হইলো আর্থিনের তার, ওকে ভিউয়ার্স। আর এটা হইলো মেন কয়েল, কয়েলের তার, আর কয়েলের আরেকটা তার, এটা দুইটা তার। এটা থার্মোস্ট্যাটে ঢুকছে, থার্মোস্ট্যাট থেকে আউট হইয়া সকেটে গেছে। এটা মেন লাইন একটা ইয়া এদিক দিয়ে ঢুকছে, আর এদিক দিয়ে থার্মোস্ট্যাট হইয়া আউট হয়েছে। আর একটা এটা হইলো আর্থিন, আর একটা মেন লাইন ডাইরেক্ট হইয়া ঢুকছে কয়েলে। এটা হইলো পপ মেশিন, এই যে আমরা ভুট্টা বাজে, এই ভুট্টা মেশিনের কয়েল, ভুট্টা মেশিনের ইয়া বাটি নিয়ে আসছি। হিটার খারাপ হয়ে গেছিলো, চলতেছিল না এই কারণে। এখন আমরা এইগুলির ইয়া করার পরে এদিকে এই যে ফ্লাগ, এই ফ্লাগটা এটা হলো আর্থিনের, এ বড় এটা আর্থিনের, ছোট দুইটা হইলো একটা ফেজ একটা নিউট্রাল। এবার লক হইব, লক হইয়া কানেকশন লাগবে। ওকে, এই এটা এদিক দিয়ে বোঝা যায় এটা বড়টা আর্থিন, আর দুইটা একটা নেগেটিভ একটা পজিটিভ। এদিক দিয়ে আসিয়া হিট প্রুফ তার, এটা অন্য তার দিলে এটা জ্বলে যাবে, জ্বলে যাওয়ার সম্ভাবনা বেশি, এই কারণে আমরা এটারে ইয়া করছি। এখন আমরা এটারে বন্ধ করব।
গোড়ায় নিয়ে দেওয়ার দরকার। সুন্দর করে দিয়ে দিচ্ছি এখন।